আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।
জন্ম জন্মান্তরেও ভুলিব না।
নর্থ সিকিমের লাচুংয়ে গেলে এই হট স্প্রিং পয়েন্টটা কিন্তু মিস করাই যাবে না একদম। রাস্তা থেকে ভেতরের দিকে কিছুটা হেঁটে তারপর পৌঁছতে হয় সেই হট স্প্রিংয়ের জায়গাটায়। ওই যে দূরে দেখা যাচ্ছে কয়েকটা ঘরবাড়ি, ওখানেই রয়েছে হট স্প্রিংটা। প্রথমের দিকে তো অঙ্কিতার খুব শরীর খারাপ ছিল, বাট কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর ওর শরীরটা একটু ভালো হয়েছে, বাট তিন্নির শরীর আবার খারাপ হয়ে গিয়েছিল। তো এই হট স্প্রিংটা দেখতে যাওয়ার সময় আমি, বুনু আর অঙ্কিতাই গেছি। তিন্নি গাড়িতেই ছিল, ওর শরীরটা ভীষণই খারাপ লাগছিল তাই।
আরে ভয় লাগছে, যদি ওরা ওরা পৌঁছাইতে পারলে আমরা যাবো।
ওরা তো ওরা পৌঁছাতে পারবে না, গাধার মতো কথা বলি।
তুলাইতে পারো দেখ।
এই তো ঝুলন্ত ব্রিজ একজন ঝুলাইতেছে।
এই ব্রিজটা ক্রস করে যেতে হয়, তো বুনু আর অঙ্কিতা ভয় পাচ্ছিল, আর ব্রিজটা রীতিমতো দুলছিল।
এই আমি আমি সামনে দেখে হাঁটো, দেখে হাঁটো।
ওই
আরে লোকজন যায় তো। আচ্ছা এমনি একটু আয়, আর একটু আয় অঙ্কিতা আয়।
আমি হচ্ছি মহাসাহসী, দুজনকে নিয়ে রওনা দিয়েছি ব্রিজের ওপর দিয়ে। ফাইনালি তিনজনে সাহস করে ব্রিজটা ক্রস করে এই পারে এসেছি।
আমরা যখন আসলাম স্নো পাইনি এরকম। এরকম কাঁদতেছে কেন বাচ্চাটা?
আর চারপাশে দেখো কিরমভাবে একদম বরফ পড়ে আছে, আর এই বরফের মধ্যে দিয়ে কিন্তু খুব সাবধানে হাঁটতে হচ্ছে আমাদের।
ভিডিও নেই, কোনো ভিডিও নেই।
এক এক করে আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠলাম, কারণ বরফে খুব সাবধানে না হাঁটলে পা স্কিড করে ওখানেই পড়ে যাব। আর এত বেশি ঠান্ডা হাওয়া যে নিঃশ্বাস নিতে পারছিলাম না। আর এই দেখো সেই ফাইনাল হট স্প্রিং এর জায়গাটা, একটা বাচ্চা স্নান করছিল। তো একটা রুমের মধ্যে কিন্তু ঘেরাও করা আছে জায়গাটা। হট স্প্রিং এ স্নান করা স্কিন আর শরীরের জন্য খুব উপকার, বাট আমরা ঘুরতে গিয়ে আমাদের তো কোনো উপায় ছিল না স্নান করার। তারপর ওখান থেকে বেরিয়ে দেখি একটা জায়গায় পুরো বরফের স্তর জমে আছে, সেটার মধ্যেই আঙুল দিয়ে হার্ট শেপ করে অনিশের নাম লিখলাম।
আপেল লাগতে।
ফাইনালি আমরা হট স্প্রিং দেখলাম, তিন্নি আসতে পারলো না।
তিন্নির খুব শরীরটা খারাপ।
আমরা ওকে গিয়ে ভিডিওগুলো দেখাবো।
Miss you Tinni.
এগুলো মেমোরি থাকবে আমাদের, তাই না?
আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।
জন্ম জন্মান্তরেও ভুলিব না, সত্যি।
আর সত্যি একদম জন্ম জন্মান্তরে না ভোলার মতোই জায়গাগুলো।
কত
দেখে নিচে দেখে না আমার
হ্যাঁ হ্যাঁ,
কত টাইম লাগে আপলোড হইতে?
যেরকম নর্মাল ভিডিও আপলোড হতে টাইম লাগে ওরকমই।
এত বড় ব্লগ আপলোড হয়ে যায়, মানে এত মিনিটে, মানে বাবা, আগে কিন্তু ছিল না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, নিচটা দেখে নামিস,
এদিক দিয়ে নাম।
নিচটা দেখে নামিস।
আজকে একটু ভালো লাগতেছে না দিদি, যে টাকাটা মনে হয় তাও ঠিক আছে, তাও মোটামুটি কষ্ট করে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এত কষ্ট করে এত দূর আসলাম, যে একটু সাইট সিন যদি নাই করলাম, তাই না, কেমন লাগে না?
হ্যাঁ তাহলে কি হবে? হ্যাঁ ঠিকই আছে, জিরো পয়েন্ট যায় নাই তো এখানে
অবশ্যই ওয়ার্থ it হয় যে হোটেলের সামনে স্নোফল দেখছি, সবই ঠিক আছে, তবু এই সাইট সিন গুলার আলাদা একটা।
দেখছি, হ্যাঁ সবই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না না।
এই ওঠানামা করতে করতে এবার আমারই প্রায় অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর এই হাওয়ায় ঠিক করে হাঁটতেও পারছিলাম না, পুরো নাক কান দিয়ে বরফ ঢুকছে মনে হচ্ছিল।
শেষের দিকে তারপর আমারই ব্রিদিং প্রবলেম হচ্ছিল, আর তিন্নি অসুস্থ, ও আমাকে অক্সিজেন দিচ্ছে। আর এত হাই অল্টিটিউডে উঠলে কর্পূর, এই অক্সিজেন, এইসব জিনিসগুলো কিন্তু ভীষণ দরকারি জিনিস। তবে আমরা সবাই কম বেশি একটু অসুস্থ হয়েই ছিলাম, বাট চারজন চারজনকে সাপোর্ট দিয়েছি। তারপর সামনে একটা দোকানে আমরা একটু ব্রেকফাস্ট, ম্যাগি এসব খেতে গেলাম।
ऐसे पानी पीना पड़ता है ना यहाँ पे।
দেখো এখানে এরা জল কি করে খায়, বরফটাকে গলিয়ে তারপর জল খায়। এখানে আগুনের সামনে বসে গাটা গরম হয়ে তারপর কিন্তু শরীরটা আমাদের একটু ঠিক হয়েছিল। এরপর আমরা ডিরেক্ট এখান থেকে গ্যাংটকের দিকে রওনা দিলাম। এই স্বপ্নের জায়গাটা মন প্রাণ ভরে দেখতে দেখতে এইসব জায়গা দিয়ে যাচ্ছিলাম আর মনে হচ্ছিল যে এই জায়গাগুলো যেন এআই জেনারেটেড জায়গা।